বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আধুনিক ড্রেস নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একেবারে আধুনিক চায়না কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই ড্রেসটি। ড্রেসটির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, বুকের কাছে তিনটি বোতাম দিয়ে ডিজাইন করা রয়েছে এবং সাথে একটি চামড়ার বেল্ট দিয়ে স্টাইলিশ করে আরও আধুনিকভাবে তৈরি করা হয়েছে। ড্রেসটি দুটি কালার, দুটি কালারই ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং ড্রেসটির size পেয়ে যাবেন 7 মাস থেকে শুরু করে প্রায় 10 বছর পর্যন্ত। অবশ্যই size অনুযায়ী দাম হবে, দাম আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। ভিউয়ার্স, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দেশ ও বিদেশ থেকে অর্ডার নিয়ে থাকি। পার্সেলের মাধ্যমে পৌঁছে দেই আপনার প্রিয় সোনামণির হাতে। ড্রেসটি যে কোনো বিয়ে, জন্মদিনের পার্টিতেই পরার উপযোগী হবে, তাই অর্ডার করুন। স্ক্রিনে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করুন। তাহলে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।